নিতে হবে, তা না হলে কিন্তু আপনি বাসে তো অনেকেই অপেক্ষা করছে একটু ডো মেরে যাই। তারপর আসসালামু আলাইকুম। আজকে আয়ানের স্কুলের প্রথম দিন ছিল, মানে হচ্ছে আজকে ওর অ্যাসেসমেন্ট ছিল। মানে বাংলাদেশ থেকে যারা প্রথমবার কানাডায় আসেন, কানাডার স্কুলে ভর্তি হওয়ার ক্ষেত্রে কিন্তু ওনারা বাচ্চাদের ছোটোখাটো একটা অ্যাসেসমেন্ট নিয়ে থাকেন। সেটা আসলে তেমন পরীক্ষা না, জাস্ট এমনি যাচাই করার জন্য আর কি, তাদের ইংলিশ লেভেলটা কতটুকু। আর সেটাই ছিল আজকে। তার জন্য আমরা নাস্তা করি সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম। আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল 12টা 30-এর দিকে, 15 মিনিট আগে পৌঁছতে হতো, তার জন্য আমরা 11টার দিকে বের হয়ে গিয়েছিলাম। আমি আজকে দেখাবো বাস ইউজ করার নিয়ম। এটা হচ্ছে প্রেস্তু কার্ড। এই কার্ডটা আপনাকে অবশ্যই কানাডায় আসার 2 থেকে 3 দিনের মধ্যেই বানিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আপনি বাসে চড়তে পারবেন না। আর এখানে পাবলিক ট্রান্সপোর্ট মানেই হচ্ছে বাসে চলাফেরা করতে হবে। আমাদের বাংলাদেশের মতো টমটম, রিক্সা, এই সেই আবিজাবি নেই। তারপর দ্বিতীয় একটা ওয়ে আছে ট্যাক্সিতে চলাফেরা, কিন্তু এখানে সবসময় ট্যাক্সিতে চললে আসলে হবে না, রেট একদম আকাশ ছোঁয়া। আর ইজিলি কিন্তু বাসে আপনি সব জায়গাতেই চলাচল করতে পারবেন। বাসও কিন্তু আমাদের বাংলাদেশের মতো না যে এটা বাস গ্যাঞ্জাম এই সেই, এটাতে বসলে আসলে বোঝাই যায় না এটা কি বাস নাকি প্রাইভেট কার। কিন্তু সমস্যা হচ্ছে একটাই যে আপনি যদি বাসা দূর হন, বাস স্টপের থেকে একটু দূর হন বাসা, তাহলে কিন্তু একটু কষ্ট হয়ে যায়। তার জন্য সবসময় বাস স্টপের আশেপাশে বাসা নেওয়াই উত্তম। আর আমাদের ভাগ্য ভালো ছিল, আমরা বাস স্টপ থেকে একদম 1 মিনিটের রাস্তা আমাদের বাসার দূরত্ব, চলে এসেছি। আর এই তো বাস চলে এসেছে, আমরা কিন্তু কার্ডটা দিয়ে তারপর ভেতরে প্রবেশ করেছি। আর আমার হাতে ক্যামেরাটা অন্যদিকে ঘুরে গিয়েছিল, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারিনি কার্ডটা আসলে কিভাবে প্রেস করেছি। পরবর্তীতে অন্য কোনো সময় দেখাবো। এটা হচ্ছে বাসের ভেতরের দৃশ্য। আর এখানে একটা জিনিস হচ্ছে, কেউ যদি নামে তখন সাথে সাথেই কিন্তু ওই বাসের দরজাগুলো অটোমেটিক্যালি খুলে যায়, অথবা হাত আপনি উপরে রাইজ করলেই কিন্তু বাসের দরজা খুলে যায়। আর এটা হচ্ছে আমায়রার গিফট। বাসে ওঠার সাথে সাথে ওনারা বাচ্চাদের কিউট কিউট গিফট দেন, আর এতে আমার মেয়ে ভীষণ খুশি, দেখতেই পাচ্ছেন। আমরা পৌঁছে গিয়েছিলাম ওর স্কুলে। যেহেতু এখানে দুইটা বাস চেঞ্জ করতে হয়, আমাদের টাইম নেই, তার জন্য আমরা পরবর্তীতে ট্যাক্সিতে করে এসেছিলাম। আর এই তো অফিসের ভিতরে একদম চলে আসলাম। এখানে আমার মতো অনেকেই অপেক্ষা করছেন বাচ্চাদেরকে নিয়ে। যাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট যতটা ততটাই ওনারা ডাকবেন আর কি বাচ্চাদের।
কিছু করবে না, দেখছো কি কিউট, অনেক কিউট এটা।
এখানে একজন কিউট টিচারের কিউট একটা ডগ, এটা দেখে আমার ভয় পাচ্ছিল। যাই হোক, অ্যাসেসমেন্ট শেষে আমরা কিন্তু বাসার দিকে রওনা হচ্ছিলাম। আর এখানে খোঁজ পেলাম যে ইন্ডিয়ান এখানে একটা সুপার শপ আছে মামা নামে, ওখানে নাকি বাংলাদেশের সব রকমের স্পাইসি জিনিসগুলো পাওয়া যায়। তার জন্য ভাবলাম যে একটু ডো মেরে যাই। তারপর অনেক ফিশ নাকি পাওয়া যায় যেটা বাংলাদেশি, কিন্তু এখানে এসে দেখলাম আসলে একটা বাংলাদেশি মশলার মানে বাজার, এত এত স্পাইসি ছিল এখানে। আর আমার সরষের তেল লাগতো, তার জন্য ভাবলাম যে একটা সরষের তেল নিয়ে নিই। আমি ওয়ালমার্টে খুঁজেছি, এরকম পাইনি আর কি। তারপর এখানে আচার ছিল, সব রকমের আচার ছিল, মানে বাংলাদেশে যা যা পাওয়া যায় কানাডাতে আসলে যদি আপনারা মিস করেন আমার মতো টোস্ট মুড়ি, তাহলে এখান থেকে নিয়ে যেতে পারবেন। তবে হ্যাঁ, মুড়ি কিন্তু হাফ কেজির দাম $5, মানে বাংলাদেশের 500-র উপরে। যাই হোক, এখানে আমি পিসগুলো দেখাচ্ছিলাম, আমিও দেখছিলাম নেওয়ার জন্য, কিন্তু আমার মন মতো কোনো পিসই এখানে পাইনি। আর এখানে শীতল শুটকি সব কিছুই আছে। আমার মতো যারা নতুন এসেছেন ওনারা নিতে পারেন, আর যারা পুরাতন আছেন তারা তো জানেনই, আর যারা নিউ কামার আছেন তারা কিন্তু নিতে পারেন। এই তো আমি কিন্তু শপিং করে বাসায় চলে এসেছি। তেমন কোনো কেনার কিছু ছিল না, শুধু ডাল দেখে ডাল নিয়ে আসলাম, আর লেবু, আর এই তো সরষের তেল। আর বিশেষ একটা প্রয়োজনীয় জিনিস হচ্ছে চিড়া, এটা আনি নাই, মাঝে মাঝে ভেজে কিন্তু খেলে ভালোই লাগে। যাই হোক, এই তো আমার শপিং। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।